আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আরও সুন্দর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটাকে অনেকে বকুল ফুল নকশী কাঁথা বলে, একটু বকুল ফুলের মতো দেখতে, তাই সবাই বকুল ফুল নকশী কাঁথাই বলে এই সেলাইটাকে। দেখো আমি এটা আমি কিভাবে সেলাই করছি। এইটা আমি প্রথমত এক ইঞ্চি পর পর দাগ কেটে নিয়েছি চার কোনা করে। তারপর এই তো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে তোমরা এক ইঞ্চি পর পর দাগ কেটে নেবে, সেটা বড় কাঁথা হলেও এক ইঞ্চি পর পর দাগ কাটবে, ছোট কাঁথা হলেও এক ইঞ্চি পর পর দাগ কাটবে। আরও ছোট বড় করতে পারো, কিন্তু এক ইঞ্চি পর পর দাগ কাটলেই ভালো লাগবে দেখতে, সেলাইগুলো সুন্দর হবে, মাপটা সঠিক হবে। এই তো দেখো আমি এভাবে সেলাই করে নিলাম। এরপর দেখো আমি কিভাবে সেলাইটা করছি। অনেকেই এরকম কাঁথা সেলাইয়ের মতো করেই সেলাই করে, তবে আমি ওভাবে সেলাই না করে আমি দেখো কিভাবে সেলাইটা করছি। কাঁথা সেলাইয়ের মতো করে করতে গেলে অনেক সময় লাগবে, একটা কাঁথা সেলাই করতে অনেক সময় লাগবে। আর যদি এভাবে তোমরা সেলাইটা করো তাহলে সময়টাও কম লাগবে, সুতাও কম লাগবে। এজন্য আমি সহজভাবেই সেলাইটা করে তোমাদেরকে দেখিয়েছি। এই তো দেখো আমার ফুলটা কত দ্রুত কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমি অন্য একটা সেলাই নিয়ে সেলাই করে নিচ্ছি এই ফুলগুলোকে সেপারেট করার জন্য। তোমরা এমনিও সেলাই করতে পারো, তারপর এই সেলাইটাও দিতে পারো, যে যেরকম করে করতে পারো।